আজ আপনাদের পরিচয় করাবো লায়ন কিং চল্লিশ কেজি স্কেলের সাথে।
দিতে নাসি
লায়ন কিং এর প্রতিটি প্রোডাক্টের সাথেই আছে five years full service warranty. আজকে আপনাদের যে প্রোডাক্টটি দেখাবো এটিকে বলা হয় এসএস কিপ্যাড, আর অপর সাইডে যেটা আছে এটাকে বলা হয় plastic keypad. S S keypad আর প্লাস্টিক কিপ্যাড বলতে বলা হয় যে এই কিপ্যাডটাকে, এটা প্লাস্টিক কিপ্যাড আর এটা হলো এসএস কিপ্যাড। তো এখন আপনাদের আমি এটার মেপে দেখাবো পাঁচশো গ্রাম বাটখারা দিয়ে। হুম, এটা এসএস কিপ্যাড
কাহিনী কি বুঝিনি? আমি গেলে খেলাম ডাক্তার খেলাম খেলাম ডাক্তার বাইচে থাকতে বই নাইছে না, অন যেহেতু বই নাইছে বোনের সিস্টেম
আর এটি হলো প্লাস্টিক কিপ্যাড। সাথে একটি আছে চার্জার কেবল।
ব্যক্তি জায়গা নিতে গেলে দশটা মানে দশ বার কুতানি লাগবে।
সুলভ মূল্যে লায়ন কিংসের প্রোডাক্টগুলো কিনতে যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের দেওয়া নাম্বারে।
এই কুতানির কোনো দাম নাই।